বিসমিল্লাহির রহমানির রাহিম। Simas kitchen food.
motor দিয়ে পানি দিছে।
আজকে আমি কোনো রেসিপি নিয়ে আসি নাই, আজকে আসছি আমাদের জমিনের অনেক বাগান, বাগানের মধ্যে অনেক পেঁয়াজ গাছ।
এ আব্বু ফারাইও না, ফারাইবেন না, ফারাইবেন না।
এই যে আমাদের অনেক সুন্দর পেঁয়াজ, দেখেন কত সুন্দর পেঁয়াজ।
যা যা, তোরা এদিকে যা।
এই পেঁয়াজ এখনও হয় নাই, কিন্তু হইতে অনেক সময় লাগবো।
আরে সরো,
এটা হলো আমাদের বটবড়ি গাছ, এই দেখেন প্রচুর পরিমাণে বটবড়ি ধরছে। ওটা আমাদের সিম, এই দেখেন বটবড়িটা অনেক সুন্দর একদম বটবড়ি, কচি কচি বটবড়ি এখনও কিন্তু বড় হচ্ছে না আর কি, মানে হবে যে কিছু কিছু আছে, মানে একদম খাওয়ার সময় হয়েছে আর কি। তো যে কটা খাওয়ার সময় হয়েছে সে কটা আমি এখনই তুলে ফেলবো। এই দেখুন, এই দেখুন বিলের ভিতরে আমাদের এই যে ভুট্টা গাছ, ভুট্টা গাছগুলো অনেক সুন্দর, কিন্তু এখনই ছোটো ছোটো হচ্ছে আর কি।
ফারাইও না মা, না।
আর এই যে পেঁপে গাছ, পেঁপে ধরে রয়েছে। এটা আমাদের সিমের বাগান, দেখেন প্রচুর পরিমাণে সিম। যে আমাদের কিন্তু মিষ্টি কুমড়া, এই যে কুমড়া কিন্তু অনেক মজা, এটা কিন্তু মিষ্টি, যেটা কালো কুমড়া সেইগুলো কিন্তু মিষ্টি হয় আর কি। এই যে এখানে একটা আছে, এই যে আমরা পাতাতে রেখে রাখছি, অনেক সময় আছে কিন্তু এগুলা মানে ফোলা পানিরা মানে ছিঁড়ে নিয়ে যায়, তাই আমরা পাতা দিয়ে আর কি ঢেকে রেখে দিচ্ছি। কিন্তু একদম একটু ফাঁকে গেছে আর কি, কদিন পরে কিন্তু এটা মানে পাকা কুমড়া মানে খাওয়া যাবে আর কি। এটা আমাদের হেলেন সই, এই সই কিন্তু এগুলা রান্না করে খাওয়া যায়, কিন্তু বিসি, এই বিসি এগুলো মানে ছিঁড়ে ডাল রান্না করে খাওয়া যায় আর কি। তারপরে দেশে এগুলা কি বলে আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবে।
আস্তে আস্তে উড়ো আম্মু।
বেগুন, এই যে বেগুন, বেগুন মানে এখনো মাত্র বের হচ্ছে আর কি। এটা হচ্ছে আমাদের টমেটো, এটা হচ্ছে টক টমেটো। টমেটো এখনও মানে বের হচ্ছে না, ফুল বের হচ্ছে আর কি। এই যে টমেটো বের হচ্ছে এখনও ছোটো ছোটো আর কি, মানে পুরো খাওয়ার উপযোগী এখনো হয় নাই। এই যে টমেটোর বাগানটা আমাদের অনেক সুন্দর, এই যে এটা হলো সব আমাদের টমেটোর বাগান। এই যে এগুলো হচ্ছে রসুন, দেখেন আমাদের বাগানে অনেক সুন্দর সুন্দর রসুন। এটা হচ্ছে আমাদের বাঁধাকপি গাছ আর কি। এই বাঁধাকপি মাত্র ছোটো ছোটো আর কি ধরছে। এই যে দেখেন কত সুন্দর পেঁয়াজ গাছ, পেঁয়াজ। এই যে আমাদের লাউ গাছ, এই লাউ গাছ সাজছে কিন্তু এখনো আমাদের লাউ ধরে নেই আর কি, মানে ধরবে ছোটো ছোটো মানে মুকুল বের হচ্ছে আর কি, লাউয়ের ফুল। এই যে লাউ, এটা হচ্ছে টমেটো। আর এলো যে বিলাতি ধনে পাতা বলে আমাদের আমাদের এখানে। এটা কিন্তু আমাদের সিম, এই দেখেন এই যে আমাদের সিম অনেক ধরছে, কিন্তু আমরা এগুলো ছিঁড়ে ছিঁড়ে মানে খাই আর কি। এই যে এগুলো মানে কোনো বেচার মতন না। এই দেখেন প্রচুর পরিমাণ আল্লাহর রহমতে সুই সিম ধরছে আর কি। এই যে এগুলা সিম, এটা সিমের বাগান আমাদের। এই দেখেন কত সুন্দর সুন্দর সিম। এই যে তো দেখলাম তো আমাদের এই যে সিমের বাগানটা, আমাদের অনেক সবজির বাগান। তো আমার এই ভিডিও যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন, এবং যারা নতুন হয়ে আছেন সে বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।